হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের এই পর্বে আমরা ত্রিকোণমিতিক বিভিন্ন কোণের অর্থাৎ 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি এবং 90 ডিগ্রি কোণের মান বের করব। তো আমরা প্রথমে শুরু করি সাইন দিয়ে। সাইন 0 ডিগ্রি অর্থাৎ 0 ডিগ্রির মান কত বা কি এটা আমরা বের করব। তো সাইন 0 ডিগ্রির মান ক্ষেত্রে আমাদের একটা টেকনিক আছে। আমরা প্রথম লিখে নিই 0/4, রুট ওভার 0/4, তারপর 1/4, 1 2/4, 3/4 এবং 4/4। তো আমরা যদি লিখি 0/4, 0/4 দিলে আমাদের আসে কত? জিরোই আসে, কারণ কোনো কিছুর জিরো দিয়ে কোনো কিছুর ভাগ যদি আমরা জিরো, অর্থাৎ কোনো কিছু যদি আমরা ভাগ দিই জিরোকে কোনো কিছু দিয়ে ভাগ দিই তাহলে জিরোই থাকে। তো এবার আমরা পরেরটা যদি লিখি 1/4 তাহলে আসে কত? 1/2, অর্থাৎ সাইন 30 ডিগ্রির মান হাফ। এবার যদি আমরা 2/4কে আমরা যদি ভাগ রুট ওভার করি তাহলে আসে কত? 1/√2, অর্থাৎ সাইন 45 ডিগ্রির মান কত? 1/√2। এবার আসো সাইন 60 ডিগ্রির ক্ষেত্রে। এটা হচ্ছে একটি টেকনিক। তুমি যদি সাইনের মান জানো তাহলে কজের মান উল্টাই দিলেই বের হয়ে যাবে। আবার যদি ট্যানের মান জানো তাহলে কটের মানও তুমি জানবা। তাহলে কজের মান যদি জানো তুমি সেকের মান জানবা, সাইনের মান যদি জানো তুমি কোসেকের মান জানবা। শুধু তোমার খালি সাইন এবং এই ট্যান এই দুইটার মান মুখস্থ করলেই হবে, বাকি তো তুমি এমনিতেই বের করতে পারবে। তো এক্ষেত্রে প্রক্রিয়াটা আমি শিখিয়ে দিলাম। তাহলে সাইন 30 ডিগ্রির মান কত? 1/2 অথবা হাফ। এবং সাইন 45 ডিগ্রির মান কত? 1/√2। সাইন 60 ডিগ্রির মান কত? যদি √3 3/4 দিই তাহলে আসে কত? √3/2। এবং 4/4 এটার যদি আমরা রুট করি তাহলে আসে কত? 1। তো এবার ক্ষেত্রে কজের মান আমরা কিভাবে বের করবো? কজ 0 ডিগ্রির মান শুধু উল্টাই দাও, যেমন এই থেকে শুরু হবে। তাহলে সাইন 90 ডিগ্রির মান কত? 1, তাহলে কজ 0 ডিগ্রির মানও 1। তারপর 60 ডিগ্রি এভাবে লেখো √3/2, 45 ডিগ্রি 1/√2। আবার 60 সাইন 30 ডিগ্রির মান কত? হাফ, তো এই জায়গায় হাফ লিখে দিলাম। তারপর এই 0 এই জায়গায়। আশা করি সকলে বুঝতে পারছো। প্রথমে এই ক্রমে গেছি, কজের ক্ষেত্রে এসে এই ক্রমে বসাই দিছি, এই থেকে আবার শুরু করে বসাই দিছি। তো টেনের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, টেনের ক্ষেত্রে মান বের করার নিয়ম হচ্ছে 0/3, 1/3, 3/3, 6/2, আর হচ্ছে অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত অসংজ্ঞায়িত, এটা মনে রাখবো। তো 0/3 এর রুট করলে কত আসে? 0ই আসে। 1/3 এর রুট করলে কত আসে? 1/√3 আসে। এটা হচ্ছে মান। আবার 3/3 এর রুট করলে কত আসে? 1 আসে। আবার 6/2 এটারে রুট করলে কত আসে? 3 দুগুণে 6, √3 আসে। আর অসংজ্ঞায়িত তো রুট করার জন্য ওটা অসংজ্ঞায়িত। এই দুইটা মান আমরা মুখস্থ রাখলে আমরা বাকিগুলোর মান বের করতে পারবো। আমরা জানি কি সাইনের উল্টা কি? সাইনের উল্টা হচ্ছে কোসেক। তাহলে সাইন 0 ডিগ্রির মান, সাইন 0 ডিগ্রির মান যদি 0 হয় তাহলে সাইন কোসেকের মান কত হবে? দেখো 0 লাগলে কিন্তু 0 লাগলে এর নিচে কিন্তু মনে মনে 1 আছে, তাহলে যদি উল্টাই যায়, কোসেক যেহেতু হচ্ছে সাইনের উল্টা, তাহলে উল্টাই গেলে কোনো কিছুর 0 দিয়ে ভাগ দিলে কিন্তু অসংজ্ঞায়িত হয়। তাহলে কোসেক 0 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, এটা কিন্তু মনে রাখার বিষয়। তারপর হচ্ছে সাইন 30 ডিগ্রির মান, আর যেহেতু কোসেক হচ্ছে সাইনের উল্টা, তাহলে এই যেহেতু সাইন 30 ডিগ্রির মান হাফ, তাহলে কোসেক 30 ডিগ্রির মান কত হবে? যেহেতু হাফ আছে তাহলে এটা উল্টাই যাবে, তাহলে উপরে 2 আসবে, উপরে 2 নিচে 1, বা 2ই আমরা লিখতে পারি। আবার সাইন 45 ডিগ্রির মান একইভাবে উল্টাই দাও, 1/√2, তাহলে কোসেক 45 ডিগ্রির মান হবে শুধু √2। আবার যদি আমরা সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, যেহেতু কোসেক হচ্ছে সাইনের উল্টা তাই এটা উল্টাই যাবে মানটা, তাহলে 2/√3। আবার 90 ডিগ্রির মান, সাইন 90 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে কোসেক 90 ডিগ্রির মান হবে 1, কারণ 1 উল্টাই গেলে 1ই থাকে। এবার আসো কস, কসের উল্টা হচ্ছে আমাদের সেক, তাহলে কস 0 ডিগ্রির মান 1, তাহলে সেক 0 ডিগ্রির মান কি 1, 1 উল্টাই গেলে 1ই থাকে। আবার কস 30 ডিগ্রির মান √3/2, তাহলে সেক 30 ডিগ্রির মান হবে কত? 2/√3 না, কারণ উল্টাই যাবে যেহেতু বিপরীত, বিপরীত মানে তো উল্টাই যায়। তারপর হচ্ছে কস 45 ডিগ্রির মান কত? 1/√2, তাহলে সেক 45 ডিগ্রির মান হবে √2, শুধু উল্টেই যাবে। আবার যদি আমরা কস 60 ডিগ্রির মান আমরা লিখতে পারি কি 1/√2, 1/2 cos 60 ডিগ্রির মান হচ্ছে 1/2 বা হাফ, তাহলে সেক 60 ডিগ্রির মান হচ্ছে 2, উল্টেই যাবে। আবার কস 90 ডিগ্রির মান হচ্ছে 0, তো সেক 90 ডিগ্রির মান হবে কত? তাহলে 0 যদি হয় কস 90 ডিগ্রির মান, তাহলে এক্ষেত্রে উল্টেই যাবে, অর্থাৎ 1 উপরে যাবে 0 নিচে যাবে। কোনো কিছুর 0 দিয়ে ভাগ দেওয়া মানে হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। এবার আমরা কটের মান বের করব, কোনো কিছুর 0 দিয়ে ভাগ দিলে ওইটাই অসংজ্ঞায়িত হয়ে যায়, তাই সেক 90 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, অর্থাৎ যা সংজ্ঞায়িত করা যায় না। এবার কট 0 ডিগ্রির মান বের করবো, tan 0 ডিগ্রি, tan 0 ডিগ্রির মান কত? 0, তাহলে কট 0 ডিগ্রির মান 0 যেহেতু আছে 0 নিচে নিচে মনে মনে 1 আছে, তাহলে ট্যান যেহেতু কটের উল্টা, তাহলে কট হচ্ছে উল্টেই যাবে, 0 ডিগ্রি উল্টেই যাবে, 0 মানটা উল্টেই যাবে, তাহলে হ্যাঁ আসে মান আসে 1/0। তো কোনো কিছুরে 0 দিয়ে ভাগ দিলে হয় হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত। এবার এক্ষেত্রে হচ্ছে 1/√2 যেহেতু আছে, কটের ক্ষেত্রে কি হবে? রুট থ্রি, শুধু 1/√3 যেহেতু আছে কটের ক্ষেত্রে হবে √3। আবার ট্যান 45 ডিগ্রির মান হচ্ছে 1, তাহলে কট 45 ডিগ্রির মান হবে কি 1, 1 উল্টে দিলে 1ই থাকে। আবার ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3, তাহলে কট 60 ডিগ্রির মান কত? 1/√3। এবার এক্ষেত্রে একটা মজার বিষয় দেখো, ট্যান 90 ডিগ্রির মান কিন্তু অসংজ্ঞায়িত। অসংজ্ঞায়িত মানে কি? কোনো কিছুরে 0 দিয়ে ভাগ দাও, কোনো কিছুরে আমাদেরকে 0 দিয়ে ভাগ দাও বা 1 রে 0 দিয়ে ভাগ দাও, তাহলে কট 90 ডিগ্রির মান হবে কত? 0 উপরে চলে যাবে, 0 উপরে চলে গেলে কি 0, সেক্ষেত্রে কিন্তু 0 ভ্যালু আছে বা 0 বসবে, কিন্তু কোনো কিছু নিচে যদি 0 ভাগ আকারে থাকে তাহলে সেটি অসংজ্ঞায়িত হয়। আশা করি সকলে এইভাবে ত্রিকোণমিতিক কোণের সাইন 30 ডিগ্রি, কস 30 ডিগ্রি অথবা ট্যান, কট, সেক ইত্যাদির বিভিন্ন কোণের মান এভাবে নির্ণয় করতে পারবো। এগুলো মুখস্থ, দুইটা মুখস্থ রাখলে আমাদের বাকিগুলোর মান আমরা এমনিতেই বের করতে পারবো। শুধু সাইন এবং ট্যানের মানগুলো আমরা যদি মুখস্থ রাখি বাকিগুলোর মান আমরা এমনিতেই বের করতে পারবো।